5ই আগস্টের বিজয় ছিল, আপনারা জানেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন। 5ই আগস্টের বিজয় ছিল বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার আন্দোলন। ভাইয়েরা আমার, আজকে আমরা বিগত এক বছর পার করেছি। আজকে বাংলাদেশের আওয়ামী লীগের গুন্ডা, খুনি, সন্ত্রাসীরা আজকে বাংলাদেশ থেকে কুকুরের মতো তারা বিতাড়িত হয়েছে। বন্ধুরা আমার, আজকে তাদের সেই স্বৈরাচার, তাদের সেই ঘসেটি বেগম, লেডি ফেরাউন, হায়না হাসিনা তাদের সন্তানদের ফেলে নিজের স্বার্থের জন্য তাদের সন্তান সন্ততি নিয়ে তারা বিদেশে পালিয়ে গেছে। ভাইরা আমার, আজকে আপনারা দেখবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কষ্ট, জেল জুলুম, অসুস্থতা সত্ত্বেও বাংলাদেশের মাটি ছেড়ে পালায়নি। ভাইরা আমার, আজকে আমাদের একটা কথা বলতে চাই, আমাদের এই যে গণ অভ্যুত্থান 5ই আগস্ট, এই আগস্টের আমাদের যে তাৎপর্য সেইটা আমাদের উপলব্ধি করতে হবে। আজকে আমাদের এই বাংলাদেশে 5ই আগস্টের আগে কোন রাজনৈতিক দলকে আমরা বিএনপি যতটা আন্দোলন সক্রিয় ছিল, অন্য কোন দলকে বন্ধুরা আমার রাজপথে দেখতে পাইনি। অন্য চোরা কারো পকেটে ঢুকে, কারো দলে ঢুকে হয়তো ছিল, কিন্তু রাজপথে আমরা তেমন দলকে দেখতে পাইনি। বন্ধুরা আমার, আজকে 5ই আগস্টের পর বাংলাদেশে বিভিন্ন চেতনায় উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের রাজনীতিকে আবার অস্থিতিশীল হওয়ার প্রয়োজন করছে। বন্ধুরা আমার, সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজকে বিএনপি এমন একটা দল যেখানে আমরা সকল চেতনা ধারক এবং বাহক, তারপর আমরা বিএনপি সেইটার ভাগ পাই না। বন্ধুরা আমার, আমরা ভাগ নিতে চাই না। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট রহমান যদি স্বাধীনতার ঘোষণা না করতো তাহলে আজও বাংলাদেশ স্বাধীন হতো না। অর্থাৎ মুক্তিযুদ্ধের সর্বচেতনা এবং সবচেয়ে ভূমিকা রয়েছে বিএনপির। বন্ধুরা আমার, কিন্তু বিএনপি নিয়ে ব্যবসা করছে আওয়ামী লীগ করেছে এতদিন। বন্ধুরা আমার, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1976 সালে ক্ষমতা এসে সংবিধানে সংশোধন করে তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠা করেছিলেন। সংবিধানের মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন এবং ইসলামের ধারণা, ইসলামের প্রসারের জন্য আমরা সর্বত্র চেষ্টা করেছি। বন্ধুরা আমার, আমাদের বিএনপির চেয়ে বেশি ইমানদার অন্য কোথাও আছে আমাদের বিশ্বাস হয় না। বন্ধুরা আমার, কারণ কোন দল করলে ইমানদার হওয়া যায় না গো। ইমানের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের ইবাদত করতে হয়, নিজের হাদিস কোরআনের আলোকে জিন্দেগি পরিচালনা করতে হয়, তবে ইমানদার হওয়া যায়। কিন্তু দেখেন বিএনপি ইসলামের ধারক বাহক, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, কিন্তু ইসলামকে না আরো একটা দল বা আরো অন্য কেউ ব্যবসা করছে। বন্ধুরা আমার, ব্যবহার করে বাংলাদেশের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। ভাইরা আমার, আজকে গণঅভ্যুত্থানে, বাংলাদেশের গণঅভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, সেই ছাত্রদের পিছনে সবচেয়ে ভূমিকা ছিল, সবচেয়ে সাপোর্ট ছিল আমাদের বিএনপি। বন্ধুরা আমার, বাংলাদেশে বিএনপি নেতা কর্মী সেই 17 বছর থেকে শুরু করে জুলাইয়ের আগস্টের 4 তারিখ 5 তারিখ পর্যন্ত তারা তাদের জীবন দিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। অথচ দেখা যায় কোন দল এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে এটাকে নিয়ে তারা ব্যবসা করার চেষ্টা করছে। বন্ধুরা আমার, আমি একটি কথা বলতে চাই, আজকে আপনাদের মধ্যে আলহাজ আমিনুল ইসলামকে আপনারা চিনেন। বিগত 10 সাল থেকে আমাদের শুরু হয়ে এখন পর্যন্ত ভোলাহাটের, ভোলাহাট নাচোল গোমস্তাপুরের যত দুঃখ যন্ত্রণা কষ্ট ছিল, তিনি সবসময় আমাদেরকে লালন পালন করেছেন। আমাদের মানসিক, শারীরিক এবং ফিনান্সিয়াল, আর্থিক সব ধরনের সহযোগিতা দিয়ে আজকে নাচোল ভোলাহাট বিএনপিকে ঐক্যবদ্ধ করেছেন বন্ধুরা আমার। কিন্তু দেখা যাচ্ছে কিছু ভুল পড়লো আপনাদের বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। আমি আপনাদেরকে একটা কথা শুধু বলতে চাই, আপনারা নাচোল ভোলাহাটের বিএনপি আলহাজ আমিনুল ইসলামের ছায়াতলে আমরা সবাই ঐক্যবদ্ধ। বন্ধুরা আমার, প্রমাণ করে দিয়েছি ভোলাহাটের 80% বিএনপি আমরা আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে। আজকে কিছু লোক বিভিন্ন ধরনের কথা বলছে, আপনাদেরকে বিভ্রান্ত করছে, কমিটি কমিটি কমিটি। আমার কাছে, আমি অ্যানালাইসিস করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে চাঁপাই নবাবগঞ্জের সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে বিএনপির কমিটি। আপনার কাছে মনে হবে যে যেমন করে পারবেন 10 টাকা খরচ করবেন, একটা কাগজে সই করে নিয়ে চলে আসবেন। এখন আমাদের ভোলাহাটে 3-4টা কমিটি আছে। তারপরে বলছে আবার যদি আপনি কারো যদি মনে হয় একটা কমিটি লাগবে, কিছু খরচ করবেন, তবে যারা করেছে তাদের থেকে 10 টাকা বেশি খরচ করতে হবে। আপনি যাবেন, আপনাকে একটা কমিটি সই করে দিয়ে দেবে। তাদের কথা হলো, জেলার যারা অযোগ্য নেতা আছে তাদের কথা হলো, আমাদের দেশে একটা কথা আছে না, রেখে দিলাম কলার পাতে, বাকিটা আপনারা বুঝে নেন। আমার কাছে কথা হলো, ভোলাহাটে কোনো কমিটি নেই। আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে আমরা সবাই বিএনপি ঐক্যবদ্ধ। কমিটি দেখে আপনারা কাউকে মূল্যায়ন করবেন না। ভোলাহাটের মানুষের সার্বিক সহযোগিতা করবেন, সেবা করবেন, সেটা আপনাদের মূল কাজ। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর বেশি, তাদের বেশি দিয়া করার দরকার নেই। আপনারা ভালোভাবে চালান, আপনারা এমনভাবে চালাবেন ভোলাহাটের মানুষের সর্বোচ্চ সেবা নিশ্চিত করবেন আপনারা। আমরা আপনাদের পাশে আছি, আলহাজ আমিনুল ইসলাম আপনাদের পাশে আছে। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীর কথায় কোনো কাজ করবেন না।